সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই, আপনাদের দোয়া আশীর্বাদে ভালোই আছি বলতে হবে, কারণ আমরা যে অবস্থায় থাকি সেটাই ভালো। সৃষ্টিকর্তা আসলে আমাদের ভালোর জন্য সব কিছু করে। এখন খারাপ থাকলেও আমরা ভালো আছি। তো যাই হোক, আমি একটু <clears throat> Gabtali আসছিলাম, গাবতলী একটা কাজ করব, কাজটা করে আবার একটু যাব হলো টিবি হাসপাতালে, মানে যক্ষা হাসপাতালে। সেখানে আমার একটু কাজ আছে, সেটা তো জানেনই, সুমিত্রার টিবি ধরা পড়ছে। তো চিকিৎসা হচ্ছে, মোটামুটি 20 দিনের মতো হয়ে গেছে। তো ওইখানে যাইতে হবে একটু। তো চিন্তা করলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা এখন বর্তমানে গাবতলী এলাকায় আছি, এখান থেকে এখন আমি টিবি হাসপাতালে যাব। তো টিবি হাসপাতালে যাইতে হবে, আমি যে বলতেছি, এই যে হাসপাতালের সামনে আসার সাথে সাথে এমন জোরে বৃষ্টি হইল, মানে অবাক কাণ্ড, হঠাৎ করে বৃষ্টি, সেই বৃষ্টি। তো চিন্তা করলাম ভিডিও যখন করতেছি তখন বৃষ্টিটাও রেকর্ড করি। আর বৃষ্টির সাথে মানে আমার একটা মানে ই আছে, রেশারেশি আছে। আমি বাইরে মানে বৃষ্টির সিজনে বাইরে গেলেই বৃষ্টি আহে, আর আমি ওই ভিজা পছন্দ করি, ভিজি যা যাওয়ার হইব ভিজি। তো এই তো চলে আসছি আর কি। আর এটা হইলো শিশু পঙ্গু হাসপাতাল সামনে, মানে এই এলাকাটা হাসপাতালের জন্য বিখ্যাত, মোটামুটি অনেকগুলো হাসপাতাল আছে এখানে। এই যে যক্ষা বা টিবি হাসপাতাল আমাদের সরকারি, এখানে চিকিৎসা পুরো ফ্রি। টিবির চিকিৎসাটা মানে বিশ্বের সব জায়গায় ফ্রি। তো বৃষ্টিতে মানে এমন ভিজা ভিজছি, দেখেন কি অবস্থা, একদম পুরো সেই ভিজা ভিজছি। তবে ভালো লাগছে বৃষ্টিটা, খুবই ভালো লাগছে। আর আমি বৃষ্টিতে ভিজলে আমার মানে এমনি ঠান্ডা ঠান্ডা লাগে না, যাক এই জন্যই বেশিরভাগ ভিজি। তো যার জন্য আসছি সেই জিনিসটা সংগ্রহ করে এখন আমি বাসার দিকে চলে যাব। এই যে এই জিনিসটা, এটা হলো সুমিত্রার আর কি টিবির কার্ড করে দিছে ওরা। কার্ড করে দিলে হয় কি, মানে ওষুধটা নিতে আর ঝামেলা হয় না। এমনিতে এক সপ্তাহের ওষুধ দেয়, কিন্তু এটা করলে পারে আপনাকে একবারে ওষুধটা দিয়ে দিবে, ঠিক আছে, মানে যখন যেটা লাগবে আর কি। আর পরীক্ষা টরীক্ষা ওরা বলে দেয়। দেখেন কি সুন্দর বৃষ্টি হইতেছে। আর এই রোডটা কিন্তু অনেক সুন্দর, বড় রোড, মানে চওড়া। ঢাকা শহরে কিন্তু এত চওড়া রোড খুব একটা নেই। এই একটা রোড আছে, তারপরে মানিক মিয়া এভিনিউতে একটা, মানে সংসদ ভবনের সামনে একটা রোড আছে, ওই রোডটা বড়। যাই হোক, এখন ওই কারটা নিয়ে বাসার দিকে যাব আর কি। তো চিন্তা করছিলাম একবার রিক্সায় যাব, পরে আবার চিন্তা করলাম না, বৃষ্টি যেহেতু হচ্ছে আস্তে আস্তে হাইটে হাইটে চলে যাই। তবে বৃষ্টি হইতেছে কিন্তু বিদ্যুৎ চমকাইতেছে না বা ঠাডা পড়তেছে না, এই জন্য মানে ভিজতে ভালো লাগতেছে। ঠাডা পড়লে আবার ভয় লাগতো। যাই হোক, বৃষ্টি হইলে ঢাকা শহরের একটা সমস্যা কি, এমনি এদিকে কোনো সমস্যা নাই। এই যেটা হলো চক্ষু হাসপাতাল, যেটা দেখতে পাচ্ছেন সামনে, এটা চক্ষু হাসপাতাল, এটা মানে জাতীয় বড় চক্ষু হাসপাতাল। বাংলাদেশে মানে একটাই সরকারি এত বড় হাসপাতাল কম আছে। এটাতে চোখের সব আধুনিক চিকিৎসা হয়। 10 টাকা টিকিট দিয়ে আপনি দেখাইতে পারবেন। টিবি হাসপাতালেও 10 টাকা টিকিট দিয়ে সব কিছু করা যায়, তো এখানেও করা যায়।
তো এখান থেকে রিক্সা ভাড়া আপনার আমাদের বাসা পর্যন্ত ধরেন 50 টাকা নেয়, 60 টাকা নেয়। এখন বৃষ্টির সময় তো এখন যদি হয় তাহলে বেশি যাইব, তার জন্য চিন্তা করলাম হাইটেই চলে যাই। এটা বেশি সময় লাগে না, 10-15 মিনিট সময় লাগে। আর আমার একটু হাঁটাও দরকার, কারণ শরীর তো মোটা জানেনি, খাওয়া দাওয়া বেশি করি তো সবাই জানেনি। যাই হোক, বৃষ্টি কেমন লাগতেছে আপনারা বলবেন। আমার কাছে কিন্তু বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে, মানে পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক জিনিসই লাগে আমার কাছে বৃষ্টিটা, খুবই আশ্চর্যজনক লাগে। কি সুন্দর ঝরতেছে জল, ঠিক আছে, মানে আমার কাছে ভালো লাগে আর কি। যাই হোক, এই যে এটা হলো রাজস্ব ভবন, খুব সুন্দর একটা বিল্ডিং। আমাদের এই আগারগাঁ এলাকাটা একদম মানে সুন্দর পরিপাটি। তবে আমরা যে এলাকায় থাকি ওই এলাকাটা কিন্তু নোংরা, কিন্তু এই এলাকাটা অনেক পরিষ্কার। এটা হলো অফিস পাড়া বলে, এদিকে খালি অফিস, সব সরকারি অফিস। সামনে হলো বেতার ভবন, বিল্ডিংটা অনেক সুন্দর, নকশাটা সুন্দর। এখানে যারা চাকরি করে তাকে তো এই বিল্ডিংয়ে মানে দেখার জন্য আইতে মন চাইবো, এত সুন্দর। যাই হোক, এই হাঁটার মধ্যে আছি, বৃষ্টিও মনে হয় এখন চলে যাবে, চলে গেছে অলরেডি, বৃষ্টি থেমে গেছে। তো বৃষ্টির মধ্যে হাঁটতে ভালো লাগে। আমি যখন স্কুলে পড়তাম আমার মনে আছে, বৃষ্টি আইলে খালি ব্যাগটি কোনো রকম, বইটি খালি কোনো রকম বাঁচিয়ে সুন্দর করে বৃষ্টিতে ভিজতে ভিজতে এসে পড়তাম। আর নয়তো বা কোথায় পুকুর আছে সেখানে স্নান করতে যেতাম। বৃষ্টির মধ্যে স্নান করতে কিন্তু খুব মজা। যেমন চন্দ্রিমা উদ্যানের ভিতরে মানে জিয়ার কবরস্থান যেখানে, সেখানে কিন্তু আপনার একটা পুকুর ছিল, ওইখানে আমরা পোলাপানরা মিলে যাইতাম, স্কুলের কয়েকজন মিলে যাইতাম, লাল জলে চান করে আসতাম, ঠিক আছে। তারপর আমাদের যে এলাকায় ছিলাম ওই এলাকাতে পুকুর আছে জানিনি। তো এই যে কইতে কইতে চলে আসলাম, বাসার কাছে চলে আসছি। যাই হোক, সবাই দোয়া আশীর্বাদ করবেন। আমার ওয়াইফ খুবই অসুস্থ, তবে এখন আস্তে আস্তে সুস্থর দিকে যাচ্ছে। তো আপনারা তারপরেও মনে করেন যে ওর ডায়াবেটিক্সটা নিয়েও একটু ঝামেলায় আছি। ডায়াবেটিক্সটা মোটামুটি এখন ইদানিং 2-3 দিন একটু মাপলেও একটু ভালো হয়েছে আর কি। যাই হোক, সবাই দোয়া আশীর্বাদ করবেন জানি ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আপনারাও ভালো থাকবেন, আমরা দোয়া করি সবাই সুস্থ থাকুক, স্বাভাবিক জীবনযাপন যেন করতে পারি সবাই, এই আশীর্বাদ করবেন। এই তো আমি বাসায় চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুগিনী বসে বসে মোবাইল চালাইতেছে। তুমি কেমন আছো বলো তো, দর্শক একটু বলে দাও। ভালো আছো? ভালো নাই? আচ্ছা, ভালো থাকবে আস্তে আস্তে, তাও ভালো না থাকলেও কর নাকি ভালো আছে, এটা নিয়ম। তো তোমার একটা জাতীয় পরিচয়পত্র আইছে, ঠিক আছে?
মিছা কথা কয়ে লাভ কি?
এই যে তোমার জাতীয় পরিচয়পত্র এখন তোমার হাতে আমি হস্তান্তর করবো। এই যে ম্যাডাম আপনি এটা আইছে।
এটা দিলে আপনি যে কোনো জায়গা থেকে যক্ষার ওষুধ সংগ্রহ করতে পারবেন, টিবি হাসপাতাল থেকে করতে পারবেন, ব্র্যাকের যে এনজিও আছে ওই ব্র্যাক এনজিও থেকেও তুমি নিতে পারবে এটা, ঠিক আছে? আর এটা দিলে তোমাকে একবারে হয়তো 2 মাসেরটা একবারে দিয়ে দিব ওষুধ, তারপরে মানে যে কয়দিন লাগে আর কি ওটা দিয়ে দিব। তো ঠিক আছে, বৃষ্টিতে ভিজে ভিজে তোমার কার্ডটারে ঠিকই সুন্দর করে রাখছি, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উনি ভালো আছে, উনি যদিও কয় ভালো নাই, কিন্তু আমি জানি ভালো আছে। এর চেয়ে ভালো থাকা যায় না, এটাই ঠিক আছে। আস্তে আস্তে হওয়া, পুরোটাই হওয়া, টেনশন করো না, ঠিক আছে? তো ওকে, সবাই ভালো থাকবেন। আর ইনার জন্য একটু আশীর্বাদ দোয়া কইরেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়।
কার্ড নিয়ে শোনো, কিছু নিয়ে আইতে খাবার তাহলে একটা
ও সরি সরি, এটা ভুল হয়ে গেছে অবশ্য, ঠিক আছে।
খালি হাতে এসে কার্ড দিয়ে কি করবো?
ভবিষ্যতে ঔষধ নিয়ে এলে ভালো হতো, তাই না? কইছে দিয়ে দিব, আমি বৃষ্টির মধ্যে থেকে ই করি না, বলছি কার্ড নিয়ে যাই পরে আনো, যেহেতু ওষুধ আছে আমার এক সপ্তাহে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ইনার জন্য একটু স্পেশালভাবে দোয়া করেন, তাড়াতাড়ি করে সুস্থ হয়।
মনে মনে করে দোয়া করেন তাড়াতাড়ি উপরে যায় আমার একটা
না না, ওটা করলে তো তোমার কার্ডই আনতাম না, ওষুধ আনতাম না।
কার্ড না কার্ড আমার
বলতাম যে খাওয়া লাগতো না, তুমি সুস্থ হয়ে গেছো, আর খাওয়া নাও না, তাই তো তুমি মরবা, ঠিক আছে? ওষুধ না খাইলে শেষ। এটা কিন্তু রোগ সহজও আবার কঠিনও, ঠিক আছে? ওষুধ না খাইলে সমস্যা হবে, একটা দিনও যেন বাদ না যায়, প্রয়োজনে আমাকে ডাক দিয়ে ওষুধ খাওয়া প্রতিদিন, ঠিক আছে? এটা কিন্তু দর্শকরা আমাদেরকে সবসময় সতর্ক করে, কমেন্ট বক্সে সবসময় বলে যে সুমিত্রার ওষুধটা কিন্তু খুব হিসাব করে খাওয়াইতে হবে, 6 মাসের একদিনও কম হবে না, ঠিক আছে? একদম পরিপূর্ণ 6 মাস হতে হবে, ঠিক আছে? সমস্যা নেই, আমরা চেষ্টা করব। তো ওকে, সবাই ভালো থাকেন, বিদায়।
কি মিশা কথা কয়, ওষুধ খায় আমি একা একা গপ্প মারে, হ্যাঁ আমার ওষুধ খাওয়া।
আজকে ওষুধ খাওয়ার সময় আমি দেখছি।
হুম।